জয় হিন্দ ভাইও, আমি শুভঙ্কর তোমাদের স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে Force Future YouTube চ্যানেলে। তোমরা কমেন্ট করছো যে নকনির সমস্যার সমাধান কি বা নকনিটা কীভাবে হবে এবং কোনটা নকনি আসলে সেটা জানতে হবে, এবং নকনি যদি থেকে থাকে তার পরিহার কি বা তার সলিউশনটা কি সেটা আমি বলবো এই ভিডিওতে। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আমি কোন বিষয়ে কথা বলবো। চলো সময় নষ্ট না করে তোমাদের একটা গুরুত্বপূর্ণ মেডিকেলের এক এবং অন্যতম পয়েন্ট যেটা হচ্ছে নকনি। অনেকে রিমেডিকেল পায় এবং রিমেডিকেল পরে আনফিটও হয়, আবার অনেকেও আনফিট থেকে নিজস্ব কিছু টেকনিক লাগিয়ে ফিট হয়। সেটা তোমাদেরকে একটা টেকনিক বলবো এবং টিপস বলবো, সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং ভিডিওটা লাস্টের দিকে আমি স্টেপ কয়েকটা বলবো, সেগুলোর মাধ্যমে তোমার যদি নকনি থাকে তা সেক্ষেত্রে তোমার সলিউশন হবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। জয় হিন্দ ভাইও, তাহলে ভিডিওটার প্রথমে বলি যে নকনি আছে যেহেতু, তাই আমি নিজস্বভাবে বা একাকিত্বভাবে এই ভিডিওটা করতে পারবো না। তাই আমার একটা বন্ধু আছে যার এইরকম হালকা প্রবলেম বা এইরকম যে কোনটা নকনি সে একটু বিস্তার করে দেখাবো আমি, ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউ করি। চলো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই আমার যে সাথে বন্ধু, এ দেখো পাটা দেখো তোমরা, এই পাটা দেখো, এই জায়গাটাতে দেখো যে এই জায়গাটাতে দেখো, এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন নকনি, ঠিক আছে? এটা আসলে কিন্তু এই যে দেখো চারপাশটা দেখো, এই পাটা কিন্তু আসলে নকনি নয়, ঠিক আছে? এইরকমভাবে থাকবে। এবারে বলি পাটা ঠিক করে, বা এবারে পাটার সলিউশনটা কী হবে। দেখো পাটা এমনি নর্মাল হোক, নর্মাল দেখো এই যে সাইডে এখানে যে মেদ আছে, এই মেদ হয় বা ফ্যাট যেটাকে বলা হয়, এটার জন্য কিন্তু তোমার মনে হবে যেন এটা নকনি, কিন্তু এটা আসলে নকনি নয়। এবারে এর দাঁড়ানোর ট্রিক্সটা কেমন বলছি, দাঁড়ানোর ট্রিক্সটা দেখো, এইরকম দাঁড়াবে, ঠিক আছে? দুটো পা জড়ো করবে, পাটা পেছনের দিকে টানবে, পেছনের দিকে এইখানটা তোমার পেছনের দিকে টানবে, ঠিক আছে? এটা পেছনের দিকে টানবে এবং বডিটা সামনের দিকে ঝুঁকিয়ে রাখবে, ঠিক আছে? বডিটা সামনের দিকে ঝুঁকিয়ে রাখবে, তাতে এমনিতে একটা যে ফাঁক চলে আসবে, এইখানের মাধ্যমে একটা স্কেল, এই জায়গাটাতে একটা স্কেল পার হবে, সেক্ষেত্রে তুমি পাস হয়ে যাবে যাদের এইটা প্রবলেম। আর একটা যে যখন এইরকমভাবে দাঁড়াবে, এইরকমভাবে যখন দাঁড়াবে তখন কিন্তু কোনো মতেই নিচের দিকে তাকাবে না। যদি নিচের দিকে তাকিয়েছো তাহলে সেক্ষেত্রে তোমার ব্যালেন্সটা ভুল হবে এবং সেক্ষেত্রে ফাঁকটা কমে যাবে, ঠিক আছে? আর যদি বেশি সন্দেহ হয়, ওরা কি করে যে তোমাকে একটা তক্তপোষ বা খাটের ওপরে তোমাকে শুইয়ে দেয়, শুইয়ে দেওয়ার পরে ঠিক এই একটা 5 সেমি স্কেল দেবে এই জায়গাটাতে, তারপর দেখা যায় এখানে ফাঁক থাকে কিনা। যদি ফাঁক থাকে তাহলে তুমি কিন্তু নকনি নেই। আর নকনির যেটা হচ্ছে মেন ব্যাপার, যে হাড়টা এইরকমভাবে কোনা থাকে, এই হাড়টা এইরকমভাবে কোনা থাকে, ঠিক আছে? আমি এটা স্ক্রিনে দেখাবো তোমাদের কী রকম থাকে।
এরকমভাবে থাকে, সেইটা হচ্ছে আসলে প্রকৃতপক্ষে নকনি। এবং যদি নকনি থেকেই থাকে তাহলে কী কী ব্যায়ামগুলো করতে হবে সেগুলো পরপর দেখতে থাকো। ফার্স্ট যেটা করবে সেটা হচ্ছে যে দেখো এই পজিশানে আসবে, ঠিক আছে, এবং এই পজিশানে সামনের দিকে তাকিয়ে থাকবে এবং হালকা স্ট্রেচ দেবে যাতে ওই জায়গাটাতে মানে তোমার যে ওই পায়ের যেই জায়গাটাতে নকনি হয় হাঁটুর জায়গা, ওইখানটা একটু প্রেসার পড়ে, আর কিছু না, ঠিক আছে। চলো এবারে সেকেন্ডটা দেখাই। সেকেন্ডটা হচ্ছে এইভাবে করবে, এই দেখেছো, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড। থার্ড এই, ঠিক আছে, এটা হচ্ছে ফোর্থ, যেটা সবথেকে বেশি কারুকার্য হয় বা তোমার হচ্ছে কি বলবো প্রভাব ফেলে, সেটা হচ্ছে বাটারফ্লাই, ঠিক আছে। হ্যালো, এবারে দেখো তোমাদের এতগুলো যে দেখালাম, এতগুলো যে এক্সারসাইজ দেখালো আমার বন্ধুরা, এবারে এই যে এক্সারসাইজগুলো যদি কন্টিনিউয়াসলি করো, র্যাপ মানে এক সেট 2 সেট 3 সেট করে এরকম করো, তাহলে কিন্তু নকনিটা মানে একদিনে নয়, 7 দিন 10 দিন 15 দিনে তোমার হচ্ছে ঠিক হয়ে যায়, ঠিক আছে। যারা আগের 2025-এর ভ্যাকেন্সির জন্য তোমরা তৈরি হচ্ছ তারা অবশ্যই এগুলো কন্টিনিউ করো। আর সবথেকে আরও একটা প্রভাবকারী হচ্ছে যে তোমার জলের বোতলে কি করবে, মাটি ভরে দেবে। মাটি ভরার পরে সামনের ওপরে একটা বেল্ট, নিচে একটা বেল্ট খেঁচে বেঁধে রাখবে প্রায় আধা ঘন্টা করে দিনে দুইবার, ঠিক আছে। তাতেও অনেক কিছু প্রভাব পড়ে এবং এতে নগনিটা অনেকটাভাবে প্রতিকার করা যায় এবং তুমি ফিট হতে পারো। আর সবথেকে মেন যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম, স্ট্যান্ডিং পজিশান। এই এক্সারসাইজগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিসের আগে মানে রানিং প্র্যাকটিসের আগে এবং রানিং প্র্যাকটিসের পরে করবে, ঠিক আছে। আর একটা কি কথা বলি, যে তোমার এইরকমভাবে যে মেডিকেলের যত কিছু প্রবলেম আছে অবশ্যই তোমরা কমেন্ট করো এবং আমাকে জানাও, এবং আমার ফেসবুক ইনস্টার আইডি আছে, ওখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে। সেখানে তোমাদেরকে আমি এর প্রতিকার যদি আমার জানা থাকে অবশ্যই তোমাদেরকে এরকম ভিডিও বানিয়ে বা শর্টস বানিয়ে জানাবো। কারণ একটা চাকরি একটা পরিবারকেই মানে সুরক্ষা করে, একটা চাকরির কী দাম সে প্রতিটা ফোর্সের ছেলে প্রতিটা পরিবারের ছেলেই জানে যে কতটা কী। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি আর কথা বাড়াচ্ছি না, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত।